আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার বাগানে চেরি ব্লসম ফুটেছে, খুবই সুন্দর। বেশি দূরে যেতে হয় না আমার চেরি ব্লসম দেখতে, অনেকে অনেক দূরে যায়। আমার বাগানেই আছে, দুইটা গাছ আছে, তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চেরি ব্লসমে সাধারণত পিঙ্ক কালারই হয়, কয়েকটা শেড হয়, একটু সাদা একটু পিঙ্কের মতো হয়, একদম লাইট হয়। তা আমারটা একটু ডিপ পিঙ্কই, খুবই সুন্দর। আর একটা আছে খুব লাইট পিঙ্ক। আজকে আমি তোমাদের সাথে দুটা রেসিপি শেয়ার করব, আমার খুব পছন্দ। একটা হলো শামি কাবাব আর একটা হলো বুটের ডালের হালুয়া। আমরা সবাই বানাই, আমি জানি সেটা। আমি যেভাবে বানাই সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো শেয়ার করি।
প্রথমে শামি কাবাব আমি কিভাবে বানাই আমি সেটি দেখাচ্ছি। এখানে আমি কিছুটা গরুর মাংস নিয়ে নিয়েছি, আর যতখানি মাংস নিয়েছি তার 1/3 নিয়েছি আমি বুটের ডাল। তার সাথে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, কিছুটা গরম মশলা আর একটু লবণ দিয়ে এগুলিকে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবং সেদ্ধ করা শেষ হয়ে গেলে দেখতে হবে যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু শামি কাবাব ভালো হয় না। তো একদম আমারটা শুকিয়ে গেছে, দেখো ভালো মতো মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পেস্ট করে নিব। এটা তো পাটা পুতাতেও করা যায়। আমি একটা ফুড ব্লেন্ডারে করে নিচ্ছি, একদম মিহি একটা পেস্ট করব। তো করার আগে দারচিনি যে দিয়েছিলাম বা যে কোনো গরম মশলা আস্ত দেই, এগুলি বের করে নিয়েছি। তো এই দেখো পেস্টটা আমার এরকম হয়েছে, একদম ড্রাই ড্রাই হবে আর কি। তাহলে কাবাবটা ভাজার সময় ভাঙবে না, সুন্দর থাকবে। তো এইটার সাথে এখন আরও কিছু জিনিস মেশাবো আমি।
এখন অ্যাড করছি পুদিনা পাতা। খুব চিকন করে পুদিনা পাতা কেটে নিয়েছি। আর পুদিনা পাতাটা দিলে এই শামি কাবাবের টেস্টটাই মনে হয় অনেকটা বেড়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছু ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা আন্দাজ মতো আর কি, তো আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি আধা চামচেরও কম জয়ফল আর জয়ত্রীর পাউডার। এটা জাস্ট ফ্লেভার করার জন্য, কাবাবের একটা সুন্দর ফ্লেভার হয়। এগুলি দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবগুলি বানিয়ে নিচ্ছি। কাবাব অনেকেই অনেক সাইজে করে, তা আমি মোটামুটি একটা সাইজ করছি। আর কাবাবটা মেক শিওর যে একটু যাতে মোটা হয়, তা না হলে ভাজার সময় কাবাব ভেঙে যাবে। তো এভাবে আমি পুরা কাবাবগুলি বানিয়ে নিচ্ছি।
তো আমার কাবাব বানানো হয়ে গেছে। তো এখন চাইলে এই পুরা প্লেট সহই আমি ডিপে রেখে দিতে পারি। তারপরে যখন শক্ত হবে কাবাবগুলি তখন একটা ব্যাগে বা বক্সে ভরে আমি আবার ডিপে রেখে দিতে পারি। যখন খাবো ভাজা যায়, বা ইচ্ছা করলে ভেজেও আবার কিন্তু ডিপে রাখা যায়। তো আমি এগুলি কোনোটাই করব না, আমি পোড়াটাই এখন ভেজে নিব। ভেজে ঈদের জন্য আমি ইউজ করব, যেহেতু ঈদ চলে আসছে আমাদের এখানে, একদিন পরেই আমাদের ঈদ, সেজন্য। তো এখন চলো ভাজতে চলে যাই, কিভাবে ভাজি দেখাচ্ছি আমি। তো ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, বেশ বড়ই। এখানে তেল দিয়ে দিব কিছুটা। আর এই কাবাব আমি ডুবো তেলে ভাজি না, যতটুকু তেল দরকার অতটুকুই দিয়ে দিয়েছি। আর একটু গরম করতে হয় তেলটা, গরম না করলে কাবাবগুলি দিলে সাথে সাথে তেলটা কাবাবের ভিতরে ঢুকে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি কাবাব দিয়ে দিব। কাবাবগুলি একটু ফাঁকা ফাঁকি করে দিব, তাহলে কাবাব উল্টাতে সুবিধা হয়। তা না হলে একটার সাথে একটা লেগে থাকলে কাবাব উল্টানোর সময় ভেঙে যায়। তো এরকমভাবে যতটা দেওয়া যায় অতটাই কাবাব আমি দিয়ে ভেজে নিচ্ছি। তো এই দেখো, বেশ একটু ফাঁকা ফাঁকা করে কাবাবগুলি দিয়েছি। আর আগুনটা রেখেছি আমি মিডিয়াম হিটে। বেশি হিট দিলে কাবাব পুড়ে যাবে, বাইরেটা ভিতরেরটা হবে না। তো এরকমভাবে কিছুক্ষণ আমি রাখবো, যতক্ষণ পর্যন্ত ওই পিসটা একটু সুন্দর গোল্ডেন কালার না হয়ে আসে। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। যখন গোল্ডেন কালার হয়ে আসছে তখন কাবাবগুলিকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিয়ে দুই পিসটাই যখন এই কালারটা হবে তখন উঠিয়ে ফেলতে হবে। আর কাবাবটাকে মিডিয়াম হিটে ভাজতে হবে। যেহেতু এগুলি রান্না করা মাংস, এগুলি বেশি সময় লাগে না ভাজতে। আমার কাবাবগুলি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে একটা বক্সে রাখলাম। আর এটার লিড আছে, ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব। এরকমভাবে 6-7 দিন কাবাবগুলি ফ্রিজে রাখা যায়, নর্মাল ফ্রিজে। যখন যে কটা দরকার তখন গরম করে আমি খেয়ে নিব। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব বুটের ডালের হালুয়া, যেটা আমার অসম্ভব প্রিয় একটা জিনিস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন তোমাদের সাথে আমি বুটের ডালের সেকেন্ড রেসিপি শেয়ার করছি, এটা হলো মিষ্টি। তো এখানে আমি বুটের ডাল দুই কাপের মতো নিয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে এখানে একটা বড় দারচিনি দিয়ে দিলাম। তারপরে এখন আমি যেটা দিয়ে দেব সেটা হলো দুধ। দুধ দিয়ে আমি বুটের ডালটাকে সেদ্ধ করব। এটাতে আমি পানি অ্যাড করি না একদম।
যতখানি দুধ লাগে। আমি সাধারণত যতখানি ডাল দিই তার ডাবল দুধ দিয়ে আমি এটাকে সেদ্ধ করি। তো একসাথে আমি সব দুধটা দেই না, কিছুটা দিয়ে যখন দুধটা কমে আসে আবার আমি দুধ দিই, কারণ একসাথে বেশি দুধ দিলে কিন্তু দুধ পড়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দেই। দুধ দিয়ে ডালটা সেদ্ধ করলে টেস্টটা অনেক মজা হয় বুটের ডালের হালুয়া। আমি আগুনটা একদম কমিয়ে দিয়েছি, মাঝে মাঝে আমি নাড়া দিয়ে দিব। আর এটা চুলায় দিয়ে কোথাও যাওয়া যাবে না দূরে, কারণ যেহেতু দুধ আর ডাল খুব তাড়াতাড়ি লেগে যেতে পারে, লেগে গেলে খুব বাজে একটা গন্ধ হয়ে যায়। তো দরকার হলে আমি মাঝে মাঝে আরও দুধ দিয়ে যাব। ডালটা কতক্ষণে সেদ্ধ হবে সেটা ডিপেন্ড করবে ডালের উপরে। অনেক ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অনেক ডাল অনেক সময় লাগে। তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, 40 মিনিটের মতোই ডাল একদম শুকিয়ে গেছে। এখন এটাকে আমি পেস্ট করে নিব, একদম স্মুথ একটা পেস্ট করে নিচ্ছি। এই তো আমার ডাল পেস্ট হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এখন এটাকে রান্না করার পালা। আর আমরা সবাই জানি যে যে কোনো হালুয়াতে অনেক ঘি লাগে। আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু ছড়ানো হলে ভালো হয়, কারণ হালুয়া তো অনেক নাড়া দিতে হয়। আমি আন্দাজ মতো ঘি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে যত দরকার হবে আমি ঘি অ্যাড করব। তো শুরুতেই কিছুটা ঘি দিয়ে, আর আমাদের এখানে ঘি শক্ত হয়ে থাকে, কারণ যেহেতু অনেক ঠান্ডার দেশ, এখনও ঠান্ডা আমাদের এখানে, একটু ফ্রিজে না রাখলেও ঠান্ডা হয়ে যায় আমার ঘি। ঘির মধ্যে একটা দারচিনি দিয়ে দিলাম, একটুখানি ভেজে নিচ্ছি, তাহলে সুন্দর গন্ধ হয়। আর কোনো গরম মশলা আমি দেই না। ঘির মধ্যে ডাল ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে এখন নাড়া দিতে হবে, অনবরত নাড়া দিতে হবে, তা না হলে এটা লেগে যাবে। যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ না হয়ে আসে, সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে আসে কিন্তু এরকমভাবে নাড়তে নাড়তে। আর আগুনটা তো অল্প আগুন এখনও আছে আমার, আমি আগুন বাড়াই নাই। তারপরে আমি একদম লাস্টে আমি অল্প অল্প করে চিনি দিতে থাকবো। মানে আমি কোনো দুধ অ্যাড করব না, কারণ যেহেতু আমি দুধ দিয়ে এটা সেদ্ধ করেছি। এটাকে আমি নাড়া দিচ্ছি এরকমভাবে প্রায় আমি 10 মিনিটের মতো কিন্তু নাড়া দিয়ে গেছি, যতক্ষণ পর্যন্ত ঘিটা উপরে না উঠে আসে।
ঘি উপরে উঠে চলে আসছে, এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা একসাথে বেশি দিচ্ছি না, তবে চিনিটা তো যা যেরকম খায় সেরকমভাবেই দিতে হবে। আমরা চিনি কম খাই সেজন্য আমি কমই দিব। চিনি দিয়ে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। এই কাজটা বেশ সময় নিয়ে করতে হবে, কারণ চিনিটা যদি ভালো মতো না গলে তার মানে হালুয়াটা হয়নি ঠিক মতো। সেজন্য আস্তে আস্তে চিনিটা ভালো মতো গলিয়ে হালুয়াটা রান্না করে নিতে হবে।
যখন দেখা যাবে ঘিটা চারিদিকে উঠে আসছে আর হালুয়াটা ফ্রাইং প্যানের থেকে লুজ হয়ে উঠে আসছে, তার মানে হালুয়াটা হয়ে গেছে। আমার হালুয়াটা হয়ে গেছে। আমি চুলাটা এখন অফ করে হালুয়াটা একটু ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। হালুয়াটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, কিছুটা বাদাম ভেজে উপরে দিয়ে দিয়েছি। আমি যদি এটাকে বরফি বানাতাম তাহলে একটা ট্রে জাতীয় জিনিসের ছড়িয়ে একটু ঠান্ডা হলে কেটে নিতাম বরফি সাইজে। আমি বরফি করছি না, আমি হালুয়ায় রাখছি, কারণ আমি এটা ঈদের সময় রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে খুবই পছন্দ করি আমরা, তাই। বুটের হালুয়া দিয়ে দুটো আইটেম তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমার খুবই পছন্দ। আশা করি তোমাদের অনেকেরই পছন্দ। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমরা সবাই ঈদ সুন্দরভাবে করো, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।